আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মিশরীয় ফাওমি মুরগির বাচ্চাদেরকে গামবোরোর ভ্যাকসিনের দ্বিতীয় ডোজটা দিয়ে দিব। এটা হচ্ছে গামবোরো প্লাস আর এটা হচ্ছে বুস্টার ডোজ। আজকে আমার মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে 19 দিন, আর আমি আজকে ওদেরকে গামবোরোর ভ্যাকসিনের বুস্টার ডোজটা দিয়ে দিতেছি। এর আগে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম আমি গামবোরোর প্রথম ডোজটা দিয়েছি, আর আজকে 19 দিনের মাথায় আমি দ্বিতীয় ডোজটা দিতেছি। সেজন্য আমি পানির সাথে ভালো করে মিক্স করতেছি, মিক্স করে মুরগিকে দিব। কারণ মুরগিকে দেওয়ার আগে আমি প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে পানি সরিয়ে রাখি, তারপর আমি দিই, কারণ মুরগি পানি খাওয়ার একটা আগ্রহ থাকে। দেখতেছেন এখন খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি পানির সাথে ভালো করে মিক্স করে ফেলতেছি। এখানে আমি হাফ লিটার পরিমাণ পানি নিয়েছি, নিয়ে এখন আমার যে মুরগির পানির বাটি, ওই পানির বাটিটার ভিতর দিতেছি আস্তে আস্তে করে। দেওয়ার পর দেখবেন আপনারা মুরগি কীভাবে খায়, কারণ আমার মুরগিগুলো অনেকক্ষণ ধরে পানি ছিল না, সেজন্য মুরগিগুলো পানির জন্য পাগল হয়ে আছে। এখন আমি আস্তে আস্তে করে পানির ঢাকনাটা লাগিয়ে ফেলেছি। এরপর আমি আমার মুরগির খাঁচার মধ্যে দিয়ে দিব। আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছি। দেখতেছেন ভিতরে মুরগিগুলো পানি খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে বসে আছে। মাশাআল্লাহ, দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে মুরগিগুলো আসতেছে। এখন আস্তে আস্তে সবগুলো পানি খেয়ে ফেলবে। আর আপনারা চেষ্টা করবেন আমার মতো 2 থেকে 3 ঘন্টা আগে পানির বোতলটা সরিয়ে ফেলবেন, তাহলে দেখবেন আপনাদের মুরগি পানি খাওয়ার জন্য খুব আগ্রহ নিয়ে থাকবে। আর আপনারা অবশ্যই দেশি মুরগি অথবা ফার্মি মুরগি পাললে চারটা ভ্যাকসিন কমপ্লিট করতেই হবে, কারণ ভ্যাকসিন ছাড়া কখনোই মুরগি পালা সম্ভব হয় না। প্রথমত হচ্ছে মুরগির বয়স যখন 5 দিন হবে তখন দিয়ে দিবেন বিসিআরডিবির প্রথম ডোজ। এরপর যখন মুরগির বয়স 11 দিন হবে তখন দিবেন গামবোরোর প্রথম ডোজ। এরপর যখন মুরগির বয়স হবে 19 দিন তখন গামবোরোর বুস্টার ডোজটা দিবেন। আর এরপরে যখন মুরগির বয়স 21 দিন হবে তারপর আপনারা বিসিআরডিবির বুস্টার ডোজটা দিবেন। এভাবে দিলে আপনাদের মুরগির কোনো সমস্যা হবে না, কারণ ভ্যাকসিন ছাড়া কখনোই মুরগি পালা সম্ভব হয় না। সেজন্য আপনারা চেষ্টা করবেন ভ্যাকসিনগুলো কমপ্লিট করার জন্য। এরপর আস্তে আস্তে করে বাকি যে ভ্যাকসিনগুলো আছে ওই ভ্যাকসিনগুলো দিয়ে দিবেন। 35 দিন বয়সে দিবেন হচ্ছে ফাউল পক্স। এটা হচ্ছে মুরগির মুখে যে গুটি উঠে গুটির জন্য দেওয়া হয় ফাউল পক্স, ওই ভ্যাকসিনটা দিবেন। আর আস্তে আস্তে সবগুলো ভ্যাকসিন দিবেন, দেখবেন আপনাদের মুরগির কোনো সমস্যা হবে না। আমিও চেষ্টা করতেছি আমার মুরগিকে প্রতিটা ভ্যাকসিন দেওয়ার জন্য। আমি কোনো ভ্যাকসিনে মিস দিতেছি না, কারণ আমি খুব শখ করে মুরগিগুলো পালতেছি। আর মুরগিকে পালার জন্য অবশ্যই আপনারা ভ্যাকসিন কমপ্লিট করবেন, কারণ ভ্যাকসিন ছাড়া কখনোই মুরগি বাঁচা সম্ভব হয় না। যদি রোগে ধরে, ভ্যাকসিন দেওয়া থাকলে মুরগি রোগে ধরলে সেই সময় মুরগি রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়, সমস্যা হয় না কোনো, ওষুধ দিলেই মুরগি সুস্থ হয়ে যায়। আর আমিও দেখতেছেন এখানে মুরগিগুলোকে এখন খুব সুন্দরভাবে রেখেছি, অ্যামোনিয়া গ্যাস যাতে না হয় সেজন্য কাঠের গুঁড়াগুলোকে ভালোভাবে পরিষ্কার করে তারপর দিই। এতক্ষণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।